তুমি কিভাবে ব্রিডিং করেছো, যেহেতু এত সফল হও, আমাদের একটু একটু দেখাতে হবে। সব কি খুব বেশি পড়ে গেলে কি হয় মাছের, তোমাদের কি সমস্যা হয়?
খুব বেশি পড়ে গেলে মারা যেতে পারে,
মারা যেতে যাবে। আর কম হলে
কম হলে কোনো সমস্যা নেই। মধ্য মাসে কোনো সমস্যা নেই, কিন্তু মে মাসে কম হয়ে গেলে ডিম ছাড়বে না।
ছাড়বে না, না বেশি?
কিন্তু মে মাসে যদি বেশি দেওয়া হয় মাছ মরবে না, না মাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মরবে না, কিন্তু মেল মাছ মরে যাবে। বাহ, মাছ বেশ গুছি করা মাছ, মানে যেটা এক সাইজের মাছ বলে সেই ধরনের কিন্তু মাছ এটা। হ্যাঁ, একটু লাইট মারো। দেখুন এখানে কিন্তু কেঁচো খাইয়ে মাছগুলো বড় করছে, কিন্তু যেখানে কেঁচো নেই, জ্যান্ত কেঁচো অনেক এলাকাতে নেই, অনেকেই সমস্যা পড়ে। তো তোমরা কি করো?
প্রথম 4-5 দিন কেঁচো দিতেই হবে, কেঁচো ছাড়া হবে না।
দিতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি মগরাতে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছোট বড় হ্যাচারি আছে, আপনারা অনেকেই জানেন, এবং লক্ষ লক্ষ মাছ তৈরি হয়। আর সেরকমই একটি হ্যাচারিতে এসেছি, মামা ভাগনা হ্যাচারি। আমার পিছনেই এই যে মামা আর ভাগনা দাঁড়িয়ে আছে, সম্পর্কে ওনারা মামা ভাগনা হয়। তো ওনারা কিন্তু দারুণ ভাবে ব্রিডিংটা করছেন। শিঙি মাছের লক্ষ লক্ষ চারা, ছোট ছোট চেম্বারে লক্ষ লক্ষ চারা তৈরি করছেন। আমি কিন্তু লাইভ দেখাবো আজকে, ভিডিওটি খুব ভালো হতে চলেছে। যারা অসফল হচ্ছেন আমি কিন্তু আজকে তাদের জন্য লাইভ দেখাবো এই হ্যাচারি থেকে। এই জন্যই দেখাই যাতে বাস্তব চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আমি সব জায়গায় চেষ্টা করি, আপনারা জানেন। আচ্ছা, তার আগে আমি এই মামা ভাগনার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আচ্ছা ভাই, তোমাদের পরিচয়টা যদি একটু দাও।
আমার নাম Abuhasan Mondal.
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রাহুল লস্কর।
রাহুল লস্কর। আচ্ছা, তোমরা কি করছো বলো?
আমরা শিঙি মাছের ব্রিডিং করছি, আর মাগুরটাও করবো খুব শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরে কতবার করেছো?
মাগুরটা এবছরে দুবার তিনবার করা হয়ে গেছে অলরেডি।
দুবার তিনবার। কতটা চারা করেছো তিনবারে?
তিনবারে এখন মোটামুটি 7-8 লাখ বাচ্চা আছে।
7-8 লাখ।
লাখ।
বাহ, তার মানে খুব বড় স্কেলেই করছো।
আচ্ছা, এর আগে কি তোমাদের এক্সপিরিয়েন্স কি আছে
এক্সপিরিয়েন্স, আমরা আগে কাজ করতাম, মানে আমাদের হ্যাচারিতে কাজ করতাম।
হ্যাচারিতে?
আমাদের মোটামুটি কাজের 9 বছর এক্সপিরিয়েন্স আছে, 9 বছর।
আচ্ছা, 9 বছর।
কিন্তু সিঙ্গেল লাইনটা 3 বছর এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা,
আর হ্যাঁ, হাইব্রিড মাগুর এগুলো চারা খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে,
3 বছর। তো কেমন চারা হচ্ছে? খুব ভালো হচ্ছে কি? তো এই ছোট ছোট চেম্বারে আমি দেখাবো বন্ধুরা, লক্ষ লক্ষ চারা, একেবারে মানে কি বলবো পিঁপড়ের মতো গিজগিজ করছে। এটা কি এবছরে বেশি হচ্ছে নাকি?
এবছর খুব ভালো হচ্ছে।
তোমাদের ব্যবসাটা এবছরে ভালো হচ্ছে কি? না, তবে হ্যাঁ, এনারা যেটা বলবে সেইভাবে যদি আমরা আগাতে পারি, আমরা সঠিক দিশায় আমরা যেতে পারবো, এটুকু আমি জানি।
আমরা গরিব মানুষ, বুঝেছেন, আমরা মানে কাজ করে, হ্যাঁ কাজ।
তো দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাচারিটি কিন্তু একেবারে রাস্তার ধারে। আর দেখতে পাচ্ছেন হ্যাচারির পরিবেশ কিন্তু খুব সুন্দর, চারিদিকে পুকুর আছে আর বেশ খোলামেলা, চারিদিক খোলা, শুধু মশারি দেওয়া, বাইরের সব জিনিস দেখা যাচ্ছে। আর প্রতিটা চেম্বারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর জলের ব্যবস্থা, ঝর্ণা দিচ্ছেন। আর চেম্বারে কি কি আছে, তোমাদের অ্যাকচুয়াল নাম কি ভাই?
আমার নাম Abuhasan mandal, আর আমার মামার নাম রাহুল লস্কর।
আচ্ছা, রাহুল। আচ্ছা, কি কি আছে ওই দিক থেকে শুরু করি আমরা। ওই দিকে চেম্বারটা কি আছে?
এখানে এখানে বুডার আছে, আজকে ব্রিডিং করা হবে বুডারটা।
ও, বুডা কোথাকার বুডা?
বুডারটা আমার নিজেরই ওখানে গার্ডওয়ালে ছিল, হ্যাঁ আজকে ধরলাম।
গার্ডওয়ালা ছিল কি? মানে তোমরা চেম্বার ওই ঢুকতেই যে চেম্বারটা দেখলাম, আচ্ছা সেটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ধরলাম আজকে।
ওই চেম্বারে, ওইটুকু চেম্বারে এতটা বুডার ছিল কি?
হ্যাঁ আরও আছে, ওতে আরও আছে, আরও হাফ আছে।
আরো আছে কি? কোথা থেকে জোগাড় করো এগুলো?
এগুলো মানে আমাদের এখানে লোকাল থেকেই কেনা, হ্যাঁ পুকুরের মাছ।
লোকাল পুকুরের মাছ কি? আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
এখানে শিঙি মাছ পুরোটাই, পুরোটাই শিঙি, পুরো হ্যাচারিটাই শিঙি মাছ।
পুরোটাই শিঙি মাছ কি? পুরো হ্যাচারিটাই শিঙি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা বেশ বড় বড়, এই আজকে মেঘলা আকাশ বলে একটু দেখতে অসুবিধা হবে, কিন্তু শিঙি মাছ দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি কতদিনের বয়স?
এগুলো 1.5 মাস বয়সে, 1.5 মাস।
1.5 মাস বয়স কি? আচ্ছা, আর কত লাইন আসছে এগুলো?
এগুলো 2000 থেকে 2500 মধ্যে আছে, 2000।
2500 কি?
হ্যাঁ, কোয়ালিটি এ গ্রেডের মাছ, কোনো এ থেকে মানে গুছি করা হয় না।
কোয়ালিটি কেমন এগুলো?
মাছ যে এ গ্রেডেরটা তুলে নিয়ে ফিশটা বিক্রি হয় অনেক সময়, আর পুকুরে নিজেরটা জন্য এ গ্রেডেরটা ফেলে দেওয়া হয়, এরকম হয় না আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
পুরো একদম কোনো মাছের গুছি করা হয় না, পুকুর নেই আমাদের টোটালি।
মানে তোমাদের কি পুকুর নেই? পুকুর থাকলে করতে, তাই বলতে চাইছো?
না না, অনেকে করে সেটা বললাম আর কি, একটা গোপন রহস্য ফাঁস করে দিলাম।
আচ্ছা, সে যে যাই করুক না, সে যে যাই করুক তুমি করো না, তাই তো সেটা বলতে চাইছো?
না আমি করি না। হ্যাঁ, এখানে ওই পাতার তলায় প্রচুর মাছ, এখানে এদিকে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ধরছি মাছ দেয়
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু আমাদের মাছ ধরে দেখাচ্ছেন। হ্যাঁ, মাছ কিন্তু খুব সুন্দর মাছ আছে, ছোট বড়, কিন্তু মাছের চেহারা খুব সুন্দর। হ্যাঁ, অনেকটাই অনেকটাই একই।
মাছের কালার এবং
হ্যাঁ হ্যাঁ,
সাইজ।
বাহ, এটা কতটা আছে এই মাছটা তোমার কাছে?
এই মাছটা এখানে এই চেম্বারে 1-1.5 লাখ মতো আছে। আরও হ্যাঁ, পুরো সবটাই শিঙি মাছ।
1-1.5 লাখ।
এই চেম্বার টোটাল মিলিয়ে 7-8 লাখ এখন বাচ্চা রেডি আছে।
কতটা আছে টোটাল মিলিয়ে? 7-8 লাখ বাচ্চা আছে কি? তো বন্ধুরা আমরা কিন্তু 1.5 মাস বাচ্চা সেটা দেখলাম। আর এই চেম্বারে কতদিনের বাচ্চা আছে?
এই চেম্বারে 20 দিনের বাচ্চা আছে, 20 দিনের।
20 দিনের ছাড়া। আচ্ছা আচ্ছা, তো 20 দিন এখানে কতটা আছে?
এখানে 1.5 লাখ মতো বাচ্চা আছে একটা চেম্বারে, 1.5 লক্ষ একটা চেম্বারে।
1.5 লক্ষ? মানে কত কেজি মাছ এখানে, কত লাইনের?
এখানে 10,000 লাইনের বাচ্চা আছে, 10-15 কেজি বাচ্চা আছে, 10 এইটুকু চেম্বারে।
10-15 কেজি এইটুকু চেম্বারে? সবটাই কি এখানেই হয়েছে?
সবটা এখানেই হয়েছে। মাছ সব পাতার তলায়।
বাপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেন্সিটি কারে বলে, এখানে কিন্তু 1.5 লাখ বাচ্চা আছে বলছে একটাই ছোট চেম্বারে। আচ্ছা, এখানে কি বড় করলে?
হ্যাঁ, এখানেই বড়।
তাই? আচ্ছা আচ্ছা, যদিও লাইট একটু কম আছে আমি দেখাতে পারছি না।
না,
হ্যাঁ, একটু লাইট মারা তো।
এই বাচ্চাগুলো দু চেম্বারের বাচ্চা, দুটো, হ্যাঁ দুটো চেম্বারে এক জায়গায় করা।
হ্যাঁ, দুটো চেম্বারে এক জায়গায় করা কি? তো কতটা মাছ করেছিলে এটা?
এখানে এই চেম্বারটাই 120টা মেয়ে মাছ আর 150টা মদ্দা মাছ।
120টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 9 বছরের একটা এক্সপিরিয়েন্স বলে কথা, হয়তো আমরা এতটা সফল কেউ হতে পারবো না, কিন্তু কি হারে সফল হওয়া যায় সেটা তো আমি বাস্তবে দেখাচ্ছি। আচ্ছা, এটা কি মাছ আছে?
এটাও শিঙি মাছ,
মানে কত লাইনের কত দিনের?
এটা আপনার 25 দিনের, 25 দিনের।
25 দিনের কি? মানে ছোট এখন, লাইন হয়তো বলতে পারবে না।
হ্যাঁ, এখন
আচ্ছা,
লাইন 10-12 হাজার মতো হবে। এখানেও ওই পাতার তলায় প্রচুর বাচ্চা,
10-12 হাজার। আচ্ছা আচ্ছা, এই সাইডটা দেখাও বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিঁপড়ের মতো, একেবারে পিঁপড়ের ঝাঁক যেরকম, হ্যাঁ পিঁপড়ে বলো মৌচাকের ঝাঁক বলো, দেখতে পাচ্ছেন এই পাতার তলা আরো বেশি আছে না?
পাতার তলায় সব লুকিয়ে আছে।
যাই হোক, সবগুলো ঘা দেওয়ার দরকার নেই। আর এইগুলো জল চালানোটাই কি মেন নাকি অন্য কোনো ট্রিটমেন্টও করো তোমরা?
অন্য বলতে এর মেন হচ্ছে গ্যাস, গ্যাস খাওয়ালে বাচ্চা মারা যাবে।
ও তো
হ্যাঁ, তলা গ্যাস ওয়াশ হয়, ওয়াশ হয়ে যে সাইডে ময়লা ফয়লা থাকে ওই ব্যাট দিয়ে।
হ্যাঁ, না মাছগুলো কিভাবে ধরো সেটাই বলছি।
মাছ 3 দিন অন্তর পরিষ্কার হয়, মাছ পাল্টিটা 3 দিন অন্তর হয়। আর এমনি চেম্বার ওয়াশ বলে যেটারে,
ও হ্যাঁ, সেটা কিভাবে করো?
ওই যে ব্যাট আছে, ব্যাট দিয়ে ওর
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই ব্যাট দিয়ে ওর নেটের গায়ে যা ময়লা আছে ওইটা ডলে দিয়ে, আর এই ব্যাট দিয়ে নিচের থেকে আয়রনগুলো সব তুলে ফেলে দেওয়া হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তলায় যে আয়রনটা পড়ে, আয়রন আছে কি জলে?
হ্যাঁ হ্যাঁ, আয়রন, হ্যাঁ আয়রন হালকা আছে, আর পায়খানা আছে মাছের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর কি আছে তোমার কাছে?
এগুলো আজকে ব্রিডিং হবে, চেম্বার রেডি।
ও, ওর জন্য চেম্বার মানে হাঁপাগুলো রেডি করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে হ্যাচারিতে কিভাবে হাঁপা বানানো হয়, বিশাল বিশাল হাঁপা, এগুলো দেখা যাচ্ছে 6 ফুট বাই 2.5 ফুট এরকম কিছু হবে না?
হ্যাঁ, 6 ফুট বাই 2.5 ফুট।
হ্যাঁ, আন্দাজে বললাম। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু হাঁপাগুলো দেখতে পাচ্ছেন লোহার, এর মধ্যে বিশেষত্ব কিছু নেই, মাছ তলাটা ফাঁকা আছে তাই তো?
হ্যাঁ, তলা 6 ইঞ্চি 4 ইঞ্চি ফাঁকা আছে।
হ্যাঁ, 6 ইঞ্চি ফাঁকা আছে বা 4 ইঞ্চি ফাঁকা আছে, এটা নিজেদের মতো করে বানিয়ে নেওয়া যেতে পারে। আচ্ছা, এখানে কি মাছ আছে?
এখানে 4 দিন বয়সের মাছ, শিঙি মাছই।
ওই শিঙি মাছই। তো এখানে দেখুন বন্ধুরা, আচ্ছা লাইটের এই আসছে, 4 দিন বয়স তাই তো?
বাহ, যেখানেই তো এত আয়রন, এই যে আয়রন পড়েছে, এগুলো কি আয়রন?
হ্যাঁ এগুলো আয়রন।
আমরা অনেকে আয়রনের ভয়ে পিছিয়ে যাই, দেখতে পাচ্ছেন এখানে এত আয়রন, তারপরেও কিন্তু লক্ষ লক্ষ বাচ্চা এই ভাইটি কিন্তু তৈরি করছে। দেখতে পাচ্ছেন চারা কিন্তু আছে, পাশেই কিন্তু আপনার এখানে আয়রনের স্তূপ, আর আর এক পাশে কিন্তু ডিম পোনার স্তূপ। তো এইগুলো বাঁচিয়ে ফেলছে এত আয়রন থাকা সত্ত্বেও।
হ্যাঁ আয়রন পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে করে
তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কেঁচো খাইয়ে মাছগুলো বড় করছে, কিন্তু যেখানে কেঁচো নেই, জ্যান্ত কেঁচো অনেক এলাকাতে নেই, অনেকেই সমস্যা পড়ে। তো তোমরা কি করো?
প্রথম 4-5 দিন কেঁচো দিতেই হবে, কেঁচো ছাড়া হবে না।
দিতেই হবে। আচ্ছা, হ্যাঁ,
4-5 দিন পরে আপনার ওই খাবারটা চেপে মানে মালিশ মতো করে, গরু এলে যে 0.4 হোক 0.8 হোক যে কোনো খাবার চেপে মালিশ মতো করে ছোট ছোট লাড্ডু করতে হবে।
কোন খাবারটা? হ্যাঁ হ্যাঁ,
লাড্ডু করে দিলে ওরা ঠুকরে ঠুকরে এসে খাবে।
ও আচ্ছা আচ্ছা, 0.4 খাবারটা লাড্ডু করে ফেলে দিতে হবে, আর ঠুকরে ঠুকরে খাবে।
লাড্ডু করে, হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট,
এটা একটা উপায় বাঁচাবার কি, কিন্তু প্রথম 3-4 দিন কেঁচোটা দিলে খুব ভালো হয়, তাই তো?
হ্যাঁ এটাও একটা উপায়। কেঁচো দিতেই হবে, হ্যাঁ প্রথম খেতে পারবে না।
একদম। এখানে কিন্তু মোটামুটি কি আছে আর কি খাওয়ায় সেগুলো তো আমি দেখালাম। আর বুডারগুলো এখানে রাখো কি?
বোর্ডারগুলো এখানে থাকে,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেম্বার করে। আচ্ছা, বুডারগুলো পুকুর থেকে ধরে এনে কতদিন আগে রেখেছিলে এখানে?
ভাগ করে দেয়। এখানে 3 মাস আছে, 3 মাস।
3 মাস। আচ্ছা, তো এখানে কন্টিনিউ কি এখানে এরকম জল ঢোকে কি?
হ্যাঁ এই হ্যাচারির ওয়েস্টেজ জলটা এখান দিয়ে আসে, ওই সাইড দিয়ে বার হয়ে যায়।
ও ওখান দিয়ে। তো বন্ধুরা এবার আমি দেখাবো কিভাবে ব্রিডিং করে উনি সফল হয়েছেন, সেটা কিন্তু একেবারে বাস্তবে যেটা সম্ভব আর কি, যেভাবে করে সেটাই কিন্তু একেবারে দেখাবো। আচ্ছা, তুমি ইনজেকশনের সঙ্গে কিছু মেশাও কি?
হ্যাঁ এই এনএস স্যালাইন পানি মিশাই,
আচ্ছা আচ্ছা, এনএস ওয়াটার কতটা মেশাও?
এটা 50-50 মেশাই।
এটা কতটা 5 ml নিলে কি
5 ml স্পন করে নিলাম আর 5 ml saline পানি নেবো।
জল?
হ্যাঁ স্যালাইন জল নেবো।
আচ্ছা আচ্ছা, এনএস ওয়াটার এটা আপনারা বন্ধুরা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, ওষুধের দোকানে বা ডাক্তারের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্যালাইন ওয়াটারটা মেশাচ্ছে। আচ্ছা, এটা মেশাও কেন
এটা মাছের গায়ে মানে ভালোভাবে ঢোকে, আর ওই 1 ml insulin থেকে খালি শুধু দিলে হরমোনটা বেরোতে চায় না।
তাই? আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের যেহেতু 9 বছরের এক্সপিরিয়েন্স, তো এখান থেকে কিন্তু আমাদের শেখা আমি মনে করি অনেক জরুরি। তো এটা মিশে গেল তাই তো? 5 ml 5 ml 10 ml। আছেন 5 ml এর সিরিঞ্জ থেকে 1 ml এর ইনসুলিন সিরিঞ্জে উনি 1 ml ভরে নিল। অ্যাকচুয়ালি হাফ ml আছে, মানে র যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হাফ ml।
জল মিশিয়ে ওটা 1 ml হবে। এবারে আমরা দেখে নেবো মাছে ঠিক কতটা দিচ্ছেন, একটা আন্দাজ বুঝে যাব, যেহেতু ভাই কিন্তু সফল হচ্ছে, আমার মনে হয় এটা দেখা খুব জরুরি।
মাছটার সাইজ অনুযায়ী দিতে হবে।
হ্যাঁ, এটা কতটা? 150 গ্রাম ওয়েট হবে না?
হ্যাঁ 150 প্লাস হবে, 200-র কাছাকাছি চলে যাবে।
150 প্লাস হবে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা দিচ্ছে।
বেশ অনেকটা দেখতে পাচ্ছেন, মানে 30% দিয়ে দিল 1 ml প্রায়, মানে 3টে মাছ হবে 1 ml।
হ্যাঁ, 1 ml থাকে, 1 ml মাছের সাইজ অনুযায়ী 100 গ্রামের মাছ হয় তখন 4টে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এটা যেরকম একটু ছোট তাই তো, এটা একটু কম যাবে তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, 3 থেকে 4টে হবে, মানে মোটামুটি সাইজ যেগুলো বড় আর কি।
হ্যাঁ, সাইজ বড় হলে।
হ্যাঁ এটা আবার ছোট আছে, মানে এরকম আর একটা হয়ে যাবে, 4টে মাছে দেবে তাই তো 1 ml নিয়ে জল জল।
হুম হুম
তো বন্ধুরা ভাই কিন্তু অনেক ধন্যবাদ দেওয়া দরকার, কারণ আমরা কনফিউজ থাকি জল মেশাবো কিনা এবং কতটা মেশাবো, কোন জায়গায় ইঞ্জেকশন দেব, কতটা দেব। দেখুন আমি কিন্তু লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, 9 বছরের এক্সপিরিয়েন্স, সেরকম একজন ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি লাইভ দেখাচ্ছি। আচ্ছা, আর এটা তো মেয়ে মাছের দিলে, হ্যাঁ মেল মাছের ফিমেল মাছের দিলে।
মেল মাছের,
আচ্ছা এটা তো ফিমেল মাছের দিলে, আর মেল মাছের কতটা দিচ্ছ তুমি?
মেল মাছের দেখাচ্ছি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেল মাছ ফিমেল মাছের এই যে রেশিও একটা একটু ছোট ছোট লাগছে, তো এতে কি সমস্যা হয় না?
না, সমস্যা হয় না।
আচ্ছা
মেন ম্যাচুরিটি বয়সটা হয়ে গেলে হয়ে যাবে, 1 বছরের বয়স হয়ে গেলে হয়ে যাবে।
তাই, বাহ বাহ। আচ্ছা এটা কতটা দিচ্ছ ঠিক, মানে একটা মেয়ে মাছ?
এক দাগ থেকে একটু বেশি, মানে সাইজ অনুযায়ী একটা মিডিয়াম মদ্দা মাছে এক দাগ, এক দাগ, হ্যাঁ, মানে র হাফ দাগ।
তাই এক দাগ, র হাফ দাগ। আচ্ছা আচ্ছা, মানে 40 দাগ যেটা আছে তাই তো, মানে খুব সামান্য দিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
মেয়ে মাছটা বেশি দিতে হয়, মদ্দা মাছটা কম দিলে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি খুব বেশি পড়ে গেলে কি হয় মাছের, কি তোমাদের কি সমস্যা হয়?
খুব বেশি পড়ে গেলে মারা যেতে পারে,
মারা যেতে যাবে। আর কম হলে
কম হলে কোনো সমস্যা নেই। মেয়ে মদ্দা মাছে কোনো সমস্যা নেই, কিন্তু মেয়ে মাছে কম হয়ে গেলে ডিম ছাড়বে না, ছাড়বে না।
ছাড়বে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এইগুলোই কিন্তু ক্লিয়ার করার ব্যাপার আছে, অনেকেই কম দিয়ে ফেলেন, হ্যাঁ আবার অনেকে বেশি, হ্যাঁ হ্যাঁ মরবে না, কিন্তু মেল মাছ মরে যাবে।
কিন্তু মদ্দা মাছে মেয়ে, কিন্তু মেয়ে মাছে যদি বেশি দেওয়া হয় মাছ মরবে না, না মাছ মরে যাবে।
বাহ, অনেক ধন্যবাদ এইগুলো ক্লিয়ার করার জন্য। বাস্তবে এই যে চিত্রটা এটা লাইভ দেখাতে পারলাম, এর জন্য শুধু তোমাদের দৌলতে। এই এলাকায় তো অনেক পুকুর আছে বলছো না, অনেক চাষ হয় না বা শিঙি মাছটা, তো সেখানে টন টন মাছ বিক্রি কোথায় করে তারা?
হ্যাঁ হ্যাঁ, অনেক চাষ হয়। আমাদের এখানে ব্যাপারী আছে, তারা ব্যবসা করে, মানে তারা 1 টন মাছ নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা মানে 10টা কাঁটা ধরা থাকে, সেই কাটায় প্রতি কাটায় ধরো 50 কেজি 100 কেজি করে গাড়ি করে নিয়ে বনগাঁ থেকে শুরু করলো ধরো একদম কৃষ্ণনগর পর্যন্ত দিতে দিতে যাবে প্রতি কাটায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারা গাড়ি করে নিয়ে যায় সব কাঁটায়, মানে বনগাঁ থেকে সেই, হ্যাঁ দিতে দিতে সেরকম পার্টি আছে কি?
হ্যাঁ, সেরকম পার্টি আছে, কোনো টেনশন নেই।
তার মানে বিক্রি করারও কোনো টেনশন নেই তাই তো? এখানে কি পুকুরে অনেকেই চাষ করে শিঙি মাছটা, তাই তো বন্ধুরা বুঝতে পারছেন, শিঙি মাছের কিন্তু অনেকে বিক্রি করা নিয়ে ভাবেন, মাছ তৈরি হলে বিক্রি করার টেনশন থাকে না নাকি?
অনেকেই প্রচুর চাষ, কোনো টেনশন থাকে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর যদি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে, যথেষ্ট বড় হচ্ছে ভিডিও, মেন যে ব্যাপারটা সেটা কিন্তু তুমি দেখিয়ে দিয়েছো, এর জন্য অনেক ধন্যবাদ তোমাকে।
আর যদি কেউ বাচ্চা নিতে চায় তো একদম মানে জেনুইনভাবে, কোনো ডুপ্লিসিটি হবে না আশা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কমেন্ট করবে তোমার এতে এসে, তুমি বলতে চাইছো।
হ্যাঁ, আর মাছটা যদি কেউ নেয় দাদার ভিডিও দেখে এসে, হ্যাঁ ফিডব্যাকটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে মাছটা কেমন হলো, কেমন বেড়েছে, কেমন গ্রোথ দিয়েছে, অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে।
হ্যাঁ, রিপোর্টটা কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্টে জানাবে। বাহ, মানে নিশ্চিত, তুমি নিশ্চিত যে তোমার মাছ ভালো, তাই তো?
হ্যাঁ, মাছ ভালো দেবো অবশ্যই।
আচ্ছা, এখানে আসবে কি করে, অ্যাড্রেসটা বলো।
এটা গ্রামের নাম হচ্ছে Sodpur, থানা বাদুড়িয়া, জেলা উত্তর 24 পরগনা।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আসতে গেলে বনগাঁ টু শিয়ালদা লোকাল, শিয়ালদা থেকে আসতে গেলে বনগাঁ লোকাল ধরে মসলামপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মসলামপুর থেকে মগরা টোটো বা অটো করে মগরায় আসলে ওখানে মগরা থেকেই পাশে 1 কিলোমিটার গাইড করে নেবে।
1 কিলোমিটার। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থেকো।
তোমাকেও ধন্যবাদ।